প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে এনসিপির যে গোপালগঞ্জ সফর, সেই গোপালগঞ্জ সফরের আপডেট। গোপালগঞ্জে কিছুক্ষণের ভিতরে এনসিপি চলে যাবে এবং কি সাথে সেনাবাহিনী র্যাবের বহর রয়েছে। সাম্প্রতিক সময় যেটা দেখা গেছে যে কিছু পুলিশের গাড়ি এবং পুলিশের উপর হামলা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত খারাপ, একটা ঘৃণিত কাজ, যেটা স্বৈরাচার করে এসেছে, সেটার আবারও প্রমাণ দিয়েছে যে গোপালগঞ্জে শান্তি সমাবেশ করতে গেছে এনসিপি, সেখানে যেটা করা হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং কি অত্যন্ত ঘৃণিত কাজ করেছে গোপালগঞ্জবাসী। হ্যাঁ, নাগরিক হিসাবে সবার সভা সমাবেশ করার অধিকার রয়েছে, তো সবাই সমাবেশ করবে, কিন্তু সেই অধিকারকে খর্ব করছে গোপালগঞ্জবাসী। গোপালগঞ্জবাসী যদি মনে করে যে এটা তাদের একটি আধিপত্য, এটা যদি হিংসা, এটা যদি মনে করে, তাহলে গোপালগঞ্জবাসী সেটা ভুল করবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব গোপালগঞ্জবাসীকে যে আপনারা এখান থেকে সরে দাঁড়ান, তাদের সুষ্ঠু সুন্দর সমাবেশ করার একটা পরিবেশ তৈরি করেন এবং কি তাদেরকে হেল্প করেন। সবাইকে ধন্যবাদ। আপডেট রাখতে চোখ রাখুন।